তিহার ফেরত অনুব্রত এখন অসুস্থ। শারীরিক চিকিৎসার জন্য কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন কেষ্ট মণ্ডল, সঙ্গে মেয়ে সুকন্যা।
এমন কোনো পীঠস্থান নাই বীরভূমে মমতা ব্যানার্জি টাকা দেয়নি। আপনারা জানেন যে মমতা ব্যানার্জি বক্রেশ্বরেও টাকা দিয়েছে, পাথরচাপড়িতেও টাকা দিয়েছে। তাই কঙ্কালী মায়ের এখানে যা সেজেছে, যেগুলো বাকি আছে, দেয়ালির পর সব করবে।
যদিও শনিবার কেষ্টর সঙ্গে কাজলের সাক্ষাৎ হয়েছে। 24শে সেপ্টেম্বর নিজের গড়ে ফিরেছেন অনুব্রত মণ্ডল, আর ওই দিনে হাজির হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার পাশে ছিলেন কাজল শেখ। কিন্তু সেদিন কেষ্টর চৌকাঠে ঠাঁই হয়নি রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহের ও বিধায়ক বিকাশ রায়চৌধুরীর। তবে কাজল শেখ সাক্ষাৎকার শেষে জানিয়েছেন, এখন শুধু সৌজন্য সাক্ষাৎ, ওনার শরীর খারাপ, এখন কোনো রাজনৈতিক আলোচনা নয়। তবে এক কথায় কাজল শেখের কণ্ঠে কেষ্টর প্রশংসা।
এটা সৌজন্য সাক্ষাৎ। দাদার শারীরিক অসুস্থতা আছে, তার সত্ত্বেও তিনি পার্টি এসে বসছেন, জনসাধারণ সাধারণ মানুষের সঙ্গে তিনি দেখা করছেন। তো সেই হিসাবে আমিও এলাম, এসে দেখা করলাম, সৌজন্য সাক্ষাৎ শুধু।
কোনো রাজনৈতিক কোনো আলোচনা?
না, এখন রাজনৈতিক আলোচনা করার সময় নয়। আগে দাদা শারীরিকভাবে সুস্থ হয়ে উঠুক, এই সপ্তাহের মধ্যে বা দু একদিনের মধ্যে দাদা হয়তো কলকাতা যাবেন ডাক্তার দেখাতে, যে কথা বললেন, ওখান থেকে ফিরে আসার পর হয়তো আলোচনা হবে।
শারীরিকভাবে অসুস্থ বলে রবিবার বিকেলে বোলপুরের নিচু পট্টির বাড়ি থেকে চিকিৎসার জন্য কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন অনুব্রত মণ্ডল, সঙ্গে মেয়ে সুকন্যা মণ্ডলও রয়েছেন।
বাবা বা মায়ের কাছে কোনো ছেলেই বয়স্ক হয় না, ছোটবেলা থেকে বড় পর্যন্ত তার ছেলে ছেলেই রয়ে যায়। স্বভাবত আমাদের অভিভাবক যে জায়গায় ছিলেন সেই জায়গাতেই আছেন, কোনো চেঞ্জ হয়েছে বলে আমার মনে হয় না। যখন জেলায় ছিলেন না তখন কি তৃণমূলের ভিত দুর্বল ছিল বলে মনে হচ্ছে আপনার? 21শে নির্বাচন, 24শে নির্বাচনে ভিত কি দুর্বল ছিল? ছিল না। টিম অনুব্রত কাজ করেছে, সেই টিম অনুব্রত আগামী দিনে কাজ করবে।
Bureau report, Bangla Darshan.